হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যারা বাড়িতে এসি আছে হেরোই বালা আছেন, আর বাহি একজনও বালা নাই। তো যারা বাড়িতে এসি নাই, যারা গরমে কষ্ট পাইতেছেন, হেরার লাগে আমি আজকে একটা রেসিপি লইছি যেটার নাম দিছি ঠান্ডা রেসিপি। এই ঠান্ডা রেসিপি খাইলে আছে না ফাক্কা দশ দিন আমরা সারা শরীর বরফের মতন ঠান্ডা হয়ে থাকবো। তো এই ঠান্ডা রেসিপিটা দেখানোর আগে আমি আরও একটা রেসিপি দেখাইতেছি, যেটা মানে ফেসবুকের ভিতরে টেন চলতেছে, মানে ফেসবুকটা খুললে খালি দেখুন যায় ভিডিওটা। মানে এটা হয়েছে গিয়া ওই কড়াইয়া ভিতরে রাস্তার মধ্যে বয়া উড়ানের ভিতরে বয়া ডিম দিলে বলে ডিমের বড় হয়ে যায়। এটা কি হেঁচা না মিশা, এটা আমি আজকে নিজে প্রমাণ করুম, পরীক্ষা করুম। তো প্রথমে একটা অধিকা কড়াই নিয়ে ছাদের উপরে বয় রাখছি এক ঘন্টা। এক ঘন্টা বহানোর পরে কড়াইটা মোটামুটি ভালোই তাচ্ছে। তাতানোর পরে এটা আমি দিচ্ছি কিন্তু তেল। তেল দেওয়ার পরে তেলটা লাড়াচাড়া দিয়ে এসে কতক্ষণ পরে রেট দিছি একটা ডিম ভেঙে। এই যে দেখতেন পাচ্ছেন ডিমটা কিনে আনছি সাড়ে আট টাকা দিয়ে সেটা, আর লগে দিছি একটু তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ দিছি না, ঠিক আছে। এই যে দেখতেন পাচ্ছেন অনেকক্ষণ সময় অপেক্ষা করানোর পরে ফেসবুকে যে ভিডিওটি দেখাইছে এটার ভিতরে তো ডিম দেওয়ার লগে লগে দেখি সাদা হইয়া বড় হইয়া জায়গা, ঠিক আছে না। কিন্তু আমারও কোনো ডিমের কোনো পরিবর্তন দেখতেছি না। এই যে দেখতেন পাচ্ছেন ছোটবেলা একবার একটা কথা মনে পড়ছে, ছোটবেলা আমার বাজারে পাঠাইছিল, যে গরম আসলো বাজারে পাঠাইছিল ডিম আনতো, আমি ফটো করে ডিম আনছিলাম। শরীরের মানে গরমে আর শরীরের গরমে সব দুটা গরম মিললে সেটা ডিমের ভিতরে এসে বাচ্চা বাইতে নিয়ে এসে ভেঙে দিয়ে ভিতরে বাচ্চা বেরিয়েছে। তাহলে এসে দোকানদারের লগে যে কার্য হয়েছে তাহলে এসে কইলাম আপনার ফারাদা পুরা মিটিং জমানো হয়েছিল গা। তো যাই হোক, এই যে দেখতেন পাচ্ছেন ডিমের কোনো পরিবর্তন দেখতেছি না আমি। তো ফেসবুকে যারা ভিডিও বানায় এর ডিম দেওয়ার লগে লগে বড় হয়ে জায়গা, অনেকে ভাত রাইন ভাত পর্যন্ত রাইন দালাইছে বলে, ঠিক আছে না। কত রকমের ভিডিও দেখছি ফেসবুকে, কিন্তু এটা আজকে আমি নিজে প্রমাণ করতাম আসলাম। এই যে দেখতে পাচ্ছেন বানাইতাম আসলাম ডিম দিয়ে মামলেট হয়েছে গা এই মাডালেট, মানে মাডা বলতে কি তা মাডা তো সবাই চিনেন, এই যে পুরা মাডার মতন হয়েছে গা। ইতে আত্মর মারি ডিমের বড়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটা কি ডিমের বড়া হয়েছে? ডিমের বড়া নামের কোনো গন্ধ নাই, এটা কি ভাত খান যাইব হিসাব আর কপালো। এই যে দেখতে পাচ্ছেন কড়াই কিন্তু মোটামুটি ভালোই গরম হয়েছিল, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কি তো হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না, এটার নাম কি তা দিতাম। এই যে দেখতে পাচ্ছেন তো বন্ধুরা বুঝতে লেছেন যারা ফেসবুকে ভিডিওটা দেখে এরা কিতা করে আগে করে আছে না গ্যাসের থেকে বা চুলার ভিতরে একদম লাল টকটকা গরম করে কইরে সেটা এক দূরে যায়, গ্যাসের রোদের মধ্যে বয়ে সেটা তেল দিয়ে লগে লগে ডিম ডাইলা দেওয়ার লেগে বড় হয়ে যায় আর কি। আসলে ঘটনা এমন না, ঠিক আছে না। কারণ সাধারণত ডিমের বড় হইতে যে তাপমাত্রা দরকার এই তাপমাত্রা যদি হইতো আমরা মনে সবাই একদম ইয়ে হলাম বলে। তো বন্ধুরা এটা সম্পূর্ণ ফেক ভিডিও। আর যেটা আমি কইতাম আসলাম যে আমার যে স্পেশাল, যেটা সোশ্যাল মিডিয়াতে আজ পর্যন্ত কেউ দেখাইছে না, যেটা আমি আজকে দেখাম, যেটা হচ্ছে ঠান্ডা রেসিপি। তো ঠান্ডা রেসিপির লেগে প্রথমে একটা কড়াই লাগবে, অর্ধেক কড়াই, যে অর্ধেক কড়াইটা গ্যাসের মধ্যে বয় দিছি, যেহেতু রোদের আলুতে হইতো না লেগে গ্যাস অন্য বয়ছি। তো অন্য অন্য আইটেমের মতন ওই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি কুচি করে কেটে লইছি, মরিচ কুচি করে কেটে লইছি, দুইটা শুকনা মরিচ দিছি, দুইটা তেজপাতা দিছি, লগে দিছি কুদ্দুরা পাঁচফোড়ন, আর লগে কুদ্দুর লবণ দিছি। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন, সবকিছু আপনারা এই লোক অনুযায়ী দিবেন, ঠিক আছে না। আমি দুই দুই থেকে তিনজনের বুঝ বানাই দিয়েছি লেগা কম কম মশলা। এই যে দেখতেন পাচ্ছেন কোল্ড ড্রিঙ্কসের বোতলের মধ্যে তেল রয়ে রাখছি, এই কোল্ড ড্রিঙ্কসের বোতলে তেল রোয়ানোর এইটাও কিন্তু একটা বেতাল একটা মজা, ঠিক আছে না। আমরা রাস্তাঘাটে অনেকে দিই, আমরা নিজেরা কোল্ড কোল্ড ড্রিঙ্কস খাই না, কিন্তু ভাই বন্ধু কেউ কোল্ড ড্রিঙ্কস খাইতে দেখলে গিয়ে পিছন না কইলে ভাই খাই সেটা বোতলটা দিলাইছে, আমার দরকার দরকার আছে, ঠিক আছে না। আমরা অনেক সময় এটা করি, বোতলের খুব দাম।
এই যে দেখতে পাচ্ছেন কড়াইটা বয়াইছি, তেল দিয়ে লাতে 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 এই যে তেলটা মোটামুটি ভালোই তাচ্ছে, ভালোই গরম হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, তখন আস্তে আস্তে মেইন এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মশলাটি দিয়ে দেবো, অন্য অন্য তরকারি যেমন রান্ধি। এই যে না পারনামমি পার পারনামবিক পারমাণবিক ফুটটা পড়ছে, এই যে জলের ছিটা পড়ছে, এই যে কড়াইটা কেমন তাচ্ছে আপনারা বুঝতে পারতেছেন। তখন আস্তে আস্তে মোটামুটি রেসিপি আমার হইতে যাইতেছে। প্রথমে দিলামও এই যে পাঁচফোড়নটি আছে, এই যে দেখতে পাচ্ছেন পাঁচফোড়নটি দিয়ে সেটা মোটামুটি ভালোভাবে লাড়তে হইব লাড়তে হইব, ঠিক আছে। পাঁচফোড়নের লগে দিলাইছি তেজপাতা আর দুইটা শুকনা লঙ্কা। আমরা যদি বেশি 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 মানুষের লেগা বানান তাহলে বেশি বেশি দিবেন। আর এই যে লাড়াটা আছে, লাড়াটার ভিতরে মানে একদম সফট এবং নরমভাবে লাড়াটা দিতে হবে, ঠিক আছে। রাক্ষসের মতন লাড়লে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছেন লগে দিলাইছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি কুচি করা যেটা আসলে এটা, ঠিক আছে। আমি একটু তেল কম পছন্দ করি, এলে তেল কম দিচ্ছি। আর লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। আপনারা যদি লবণ বেশি খান তাহলে বেশি লবণ দিন, আর যদি লবণের লবণ কম খান তাহলে কম লবণ দিবেন। দিয়ে সেখান তো লাড়তে থাকবেন লাড়তে থাকবেন লাড়তে থাকবেন। লাড়া কিন্তু বারবার কইতাছি, লাড়াটা কিন্তু দিতে একদম মনের থেকে, ঠিক আছে না। রাক্ষসের মতন লাড়লে জীবন তরকারির স্বাদ হইতো না। এই যে লাড়াটা দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে সফট ভাবে নরম ভাবে লাড়ছি। তারপরে দিয়ে দেবো যে মেইন জিনিসটা, এই যে দেখতে পাচ্ছেন আট দশটা বরফের টুকরা লইছি, এই যে দেখতে পাচ্ছেন খুবই মানে সুন্দর লাগতেছে দেখে এসে, ঠিক আছে না। আর আরেকটা কথা আমি ফায়দা করি দিই, আপনারা কিন্তু ভুলও কিন্তু এটা জল দিবেন না, কারণ বরফের থেকে জল উঠবো, এই বরফের জলটা দিয়ে সেটা কিন্তু এটি সিদ্ধ হইব, ঠিক আছে, বরফটি সিদ্ধ হইব। আপনারা এই যাতে এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নাই। এই যে দেখতে পাচ্ছেন এমনি মোটামুটি সব কিছু মিলাই টিলে দিয়ে সেটা এটা পাঁচ থেকে সাত মিনিটের লেগে ডাইকা দিবেন, ঠিক আছে। আর না ডাইকা দিলে সিদ্ধ হইতে দেরি হইব, ঠিক আছে। যদি মনে করেন ডাইকা দিতেন না তাহলে ভিতরে আধা কাঁচা থাকবো, তাহলে সিদ্ধ হইতো না। এই যে খুব সুন্দর করে সাত থেকে পাঁচ থেকে সাত মিনিটের লেগে ডেকে দিবেন। এই যে দেখতেন পারতেছেন টেন টেন আমার রেসিপি, ঠান্ডা রেসিপি কিন্তু রেডি হয়েছে। তো আপনারা বাড়ি ঘরে মনে করেন বিয়াই বিয়াই এসে মায়ের জামাই এসে গরমের ভিতরে, ঠিক আছে, এসে হাফাইতেছে, তো তার এই যে ঠান্ডা রেসিপিটা বানাই দিলে খুবই খুশি হইব, খাইয়ে মজা পাইব। দশ থেকে পনেরো দিনের লেগে শরীর পুরো ঠান্ডা থাকবো। তো বন্ধুরা আজকের এই ঠান্ডা রেসিপিটা দূরই, আপনারা আমরা আত্মীয় স্বজনের লগে এটা শেয়ার করেন, ঠিক আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, আপনারা সবাই thank you এবং ধন্যবাদ।